সুপ্রিয় দর্শক শ্রোতা, বিশ্ব আজ দুভাগে বিভক্ত হয়ে যুদ্ধে লিপ্ত হয়ে পড়েছে। একদিকে রাশিয়া, চীন, ইরান এবং উত্তর কোরিয়া, কাতার, লেবানন, অন্যদিকে কিন্তু যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইউক্রেন এবং যুক্তরাজ্য, ফ্রান্স। তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে বিশ্ব। ইরানকে সহযোগিতার ঘোষণা দিয়েছে রাশিয়া, চীন, কাতার, উত্তর কোরিয়া। ইরান ইসরায়েলকে দাঁত ভাঙা জবাব দিতে বদ্ধপরিকর। তৃতীয় বিশ্বযুদ্ধ কি বেঁধেই যাবে এবং এই যুদ্ধে কারা জয়লাভ করবে সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান এবং শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। হামাসের সঙ্গে যুদ্ধে একদিনে 15 ইসরায়েলি সেনা নিহত। আরো বিস্তারিত জানিয়ে দিব। ইসরায়েলকে লক্ষ্য করে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার দাবি হুতিদের। এদিকে পশ্চিমা ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করলে পাল্টা পারমাণবিক ব্যবস্থা ব্যবহার করবে রাশিয়া। ভারতকে অসহযোগী দেশ ঘোষণা যুক্তরাষ্ট্রের। এদিকে মস্কোতে রুশ জেনারেল হত্যায় কাঁপছে রাশিয়া। সিরিয়া আসাদের পতন নিয়ে প্রথম মুখ খুললেন হিজবুল্লাহ প্রধান। এবং সর্বশেষে জানিয়ে দিব, সিরিয়া ইসরায়েলি ভূমি দখলের নিন্দা কাতার, সৌদি এবং ইরাকের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। হামাসের সঙ্গে যুদ্ধে একদিনে 15 ইসরায়েলি সেনা নিহত। গাজা উপত্যকার ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধে 15 ইসরায়েলি সেনা সদস্য নিহত হয়েছেন। যুদ্ধে 5 সেনা সদস্য 5 জনে ইসরায়েলি সেনা সদস্য নিহত হয়েছেন বলে দাবি করেছে হামাস। তুরস্কের সংবাদ মাধ্যম আনাদোলুর এক প্রতিবেদন অনুসারে এক বিবৃতিতে হামাস বলেছে, গোষ্ঠীটির সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড এবং ইসলামী জিহাদের সঙ্গে ইসরায়েলি বাহিনীর তুমুল লড়াই হয়েছে। এতে ইসরায়েলি সেনারা হতাহত হয়েছে, তো হামলা কোথায় হয়েছে তা নির্দিষ্ট করে জানায়নি হামাস। পৃথক এক বিবৃতিতে হামাস বলেছে, হামাস যোদ্ধারা গাজা উপত্যকার খান ইউনিস একটি ইসরায়েলি ট্যাঙ্কে অ্যান্টি আর্মার শেল দিয়ে হামলা চালিয়েছে। এ বিষয়ে ইসরায়েলি পক্ষ থেকে এখনো কোনো মন্তব্য আসেনি। এর আগে গাজা উপত্যকার উত্তর অঞ্চলে ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গে সংঘর্ষে 10 সেনা নিহত হওয়ার কথা স্বীকার করে ইসরায়েলি সেনাবাহিনী। গত 7 অক্টোবর গাজা উপত্যকা বিমান এবং স্থল হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলেতে অন্তত 18,600 ফিলিস্তিনি নিহত হয়েছে এবং 50,594 জন আহত হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। গত 7 অক্টোবরে হামাসের নজিরবিহীন হামলা ইসরায়েলের 1200 জনের মৃত্যু হয়। সরকারি হিসেবে গাজা এখনো 139 জন জিম্মি রয়েছে। ইসরায়েলকে লক্ষ্য করে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার দাবি হুতিদের।
ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার দাবি করেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সোমবার টেলিভিশনে দেওয়া এক বক্তব্যে হুতি বিদ্রোহীদের মুখপাত্র ইয়াসারি বলেছেন, ইসরায়েলের মধ্যাঞ্চলকে লক্ষ্য করে একটি ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের নাম ফিলিস্তিন 2। গাজা ইসরায়েলি হত্যাযজ্ঞের প্রতিক্রিয়ায় হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের হামলার কথা জানিয়েছে হুতিরা। গাজা যুদ্ধ বন্ধ না করা পর্যন্ত ইসরায়েলকে লক্ষ্য করে ওই হামলার অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে তারা। এদিকে হুতিদের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা সম্পর্কে ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, ইয়েমেন ভূখণ্ড থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশ সীমায় ঢোকার আগে ভূপাতিত করা হয়েছে। দেশটির এক মুখপাত্র বলেন, ক্ষেপণাস্ত্র এবং রকেট হামলা নিয়ে সতর্কতা জারি করা হয়েছিল, কারণ তা ঠেকাতে গিয়ে টুকরো টুকরো অংশ পড়ার শঙ্কা ছিল। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, ক্ষেপণাস্ত্র সতর্কতা ইসরায়েলের সবচেয়ে বড় শহর তেল আবিব জুড়ে জারি করা হয়েছিল। হুতিরা নিজেদের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা সফলতার সঙ্গে লক্ষ্য অর্জন করেছে বলে দাবি করেছে, কিন্তু এ বিষয়ে বিস্তৃত কিছু জানায়নি। গত বছর অক্টোবরে গাজা ইসরায়েলি হামলা শুরু হওয়ার থেকে লোহিত সাগর এবং আশেপাশের অঞ্চলে ইসরায়েলগামী জাহাজে হামলা চালাচ্ছে হুতিরা। এছাড়া ইসরায়েলকে লক্ষ্য করে মাঝে মধ্যে ক্ষেপণাস্ত্র হামলা চালায় গোষ্ঠীটি। গত বছর 7 অক্টোবর থেকে এ পর্যন্ত ফিলিস্তিনি গাজা ইসরায়েলি বাহিনীর হামলায় নিহতের সংখ্যা 35,000 ছাড়িয়েছে। আহত হয়েছেন 1 লাখের বেশি মানুষ। পশ্চিমা ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা হলে পাল্টা পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে রাশিয়া, হুঙ্কার পুতিনের। পারমাণবিক শক্তিধর কোন দেশের সমর্থন নিয়ে রাশিয়া ক্ষেপণাস্ত্র হামলা চালানো হলে পাল্টা জবাবে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারবে মস্কো। রাশিয়া পরমাণু নীতি হালনাগাদ করার এমন সুযোগ রাখা হয়েছে। ওই নীতি বদলে এনেছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এমন এক সময় রুশ পররাষ্ট্রনীতিতে পরিবর্তন আনা হলো যখন ইউক্রেনকে যুক্তরাষ্ট্রে তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডের গভীরে হামলা চালানোর অনুমতি দেওয়া হয়েছে বলে খবর সামনে এসেছে। মনে করা হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ওই অনুমতির জবাব দিতে নিজেদের পরমাণু নীতিতে পরিবর্তন এনেছে ক্রেমলিন। কোন কোন হুমকির পরিপ্রেক্ষিতে রাশিয়ার নেতারা পারমাণবিক হামলার বিষয়টি বিবেচনা করতে পারেন, তা উল্লেখ করা হয়েছে হালনাগাদ করা পরমাণু নীতিতে। বলা হয়েছে, প্রচলিত বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র, ড্রোন, অনন্য আকাশযানকে হুমকি হিসেবে বিবেচনা করতে পারে রুশের নেতারা। এছাড়া কোন জোটের সদস্যপদ যদি রাশিয়ার বিরুদ্ধে আগ্রাসন চালায় তাহলে পুরো জোটটি এই আগ্রাসন চালিয়েছে বলে বিবেচনা করতে পারবে মস্কো। 2.5 বছরের বেশি সময় ধরে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। ওই যুদ্ধে মস্কো মোকাবেলা করতে যুক্তরাষ্ট্র পশ্চিমা দেশগুলোর কাছ থেকে বিপুল পরিমাণ সামরিক সহায়তা পেয়েছে কিয়েভ। এর মধ্যে দিয়ে 1962 সালে কিউবা ক্ষেপণাস্ত্র সংকটের পর সবচেয়ে গুরুতর সংঘাতের মুখোমুখি হয়েছে রাশিয়া এবং প্রতিদ্বন্দ্বী পশ্চিমা দেশগুলো। ভারতকে অসহযোগী দেশ ঘোষণা যুক্তরাষ্ট্রের। ভারতকে অসহযোগী দেশের তালিকা অন্তর্ভুক্ত করল যুক্তরাষ্ট্রের অভিবাসন এবং শুল্ক প্রয়োগ সংস্থা। ওই তালিকায় ভারত ছাড়াও রয়েছে Bhutan, Cuba, Iran, Pakistan, Russia এবং ভেনিজুয়েলা। এটি এমন একটি তালিকা যেখানে উল্লেখিত দেশগুলোর প্রত্যাবর্তন প্রক্রিয়া যথাযথ সহযোগিতা করবে বলে ঘোষণা করেছে মার্কিন কর্তৃপক্ষ।
আইসিইউতে জানিয়েছে, ওই দেশগুলো সাক্ষাৎকার গ্রহণ, সময়মতো ভ্রমণ নথি ইস্যু এবং নির্ধারিত ফ্লাইটে তাদের নাগরিকদের ফেরত নিতে প্রয়োজনীয় সহযোগিতা দিতে ব্যর্থ হয়েছে। আইসিএর তালিকা অনুযায়ী যুক্তরাষ্ট্র থেকে 14,50,000 অবৈধ অভিবাসীকে বিতাড়িত করার পরিকল্পনা করা হয়েছে। এর মধ্যে 18,000 ভারতীয়। সাম্প্রতিক বছরগুলোতে প্রায় 90,000 ভারতীয় যুক্তরাষ্ট্রে অবৈধভাবে প্রবেশের চেষ্টাকালে আটক করা হয়েছে। টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, এদের অধিকাংশই পাঞ্জাব, গুজরাট এবং অন্ধ্রপ্রদেশের বাসিন্দা। প্রসঙ্গ, ভারতীয় যুক্তরাষ্ট্রে তাদের অবস্থান বৈধ করার চেষ্টা করলেও প্রক্রিয়া বেশ সময় সাপেক্ষ। বৈধতার আবেদন 2-3 বছরও সময় লাগতে পারে। যুক্তরাষ্ট্রের অবৈধ অভিবাসীদের সংখ্যা সবার উপরে রয়েছে হন্ডুরাস, দেশে 2,61,000 অবৈধ অভিবাসী রয়েছে মার্কিন মুল্লুক। এরপর গুয়াতেমালা রয়েছে 2,53,000 অবৈধ অভিবাসী। দেশের মধ্যে চীন 37,908 জন অভিবাসী নিয়ে শীর্ষে, ভারত রয়েছে 13তম স্থানে। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী এক মাসের মধ্যে দায়িত্ব নিতে যাচ্ছেন। ট্রাম্প তার নির্বাচনী প্রচারণার অভিবাসন নীতি কঠোর করার অঙ্গীকার করেছিলেন। তিনি যুক্তরাষ্ট্রের ইতিহাসে বৃহত্তম প্রত্যাবর্তন প্রক্রিয়ায় পরিচালনার পরিকল্পনা করেছেন। ফলে চূড়ান্ত আদেশপ্রাপ্ত হাজার হাজার ভারতীয় অভিবাসীকে ফেরত পাঠানো হতে পারে। যুক্তরাষ্ট্রের ওই পদক্ষেপ মার্কিন ভারত কূটনীতি সম্পর্কেও চ্যালেঞ্জ তৈরি করতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সূত্র এনডিটিভি। মস্কোতে রুশ জেনারেল হত্যায় কাঁপছে রাশিয়া। রাশিয়ার রাজধানী মস্কোতে মঙ্গলবার সকালে ভয়াবহ এক বিস্ফোরণে নিহত হন শীর্ষস্থানীয় রুশ সামরিক কর্মকর্তা লেফটেন্যান্ট জেনারেল ইগর কিরিলভ। শহরে এক আবাসিক ভবনে প্রবেশ করার সময় স্কুটারের লুকানো বোমা বিস্ফোরণের ঘটনাস্থলে প্রাণ হারান তিনি এবং তার এক সহযোগী। রাশিয়ার nuclear biological and chemical production troops বাহিনীর প্রধান ছিলেন কিরিলভ। রুশ তদন্তকারী সংস্থা ইনভেস্টিগেটিভ কমিটির মতে স্কুটার রাখা বোমায় বিস্ফোরণের ঘটনা হয়। এতে ভবনের প্রবেশপথ পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়। রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম তাদের তাসের প্রতিবেদন অনুযায়ী বিস্ফোরণে ব্যবহৃত বিস্ফোরকের পরিমাণ 2010 সালে মস্কোর মেট্রোতে আত্মঘাতী হামলার ব্যবহৃত বিস্ফোরকের সমান, যে হামলায় অন্তত 40 জন নিহত এবং 80 জন আহত হয়েছিলেন। ইউক্রেন সিকিউরিটি ওই হত্যাকাণ্ডের দায় স্বীকার করেছে। কিয়েভের এক কর্মকর্তা জানিয়েছেন, কিরিলভ ইউক্রেন যুদ্ধে নিষিদ্ধ রাসায়নিক অস্ত্র ব্যবহার নির্দেশ দিয়েছিলেন, তাই তিনি বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছিলেন। এসবিইউর দাবি, এটি তাদের একটি বিশেষ অভিযান। তারা অভিযোগ করেছে, কিরিলভের নির্দেশে ইউক্রেনের বাহিনীর উপর বিষাক্ত ক্লোরোপিক্রিন গ্যাস ব্যবহার করা হয়েছে। 2022 সালের মে মাসে যুক্তরাষ্ট্র ওই রাসায়নিক অস্ত্র ব্যবহারের অভিযোগে কিরিলের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। সিরিয়া আসাদের পতন নিয়ে প্রথম মুখ খুললেন হিজবুল্লাহ প্রধান। বিদ্রোহীদের দামেস্ক দখলের হুমকির মুখে গত রোববার দেশ ছেড়ে পালিয়ে রাশিয়ায় যান সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদ। ওই ঘটনা সবচেয়ে বড় ধাক্কা খেয়েছে মধ্যপ্রাচ্যের ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করা লেবাননের সশস্ত্র আন্দোলন হিজবুল্লাহ। কারণ ইরান থেকে সিরিয়া হয়ে অস্ত্রের চালান আসত হিজবুল্লাহর কাছে। আসাদের পতনে ইসরায়েলি সিরিয়া ব্যাপক হামলা চালিয়ে বহু অবকাঠামো ধ্বংস করে দিয়েছে। সিরিয়া সরকারের পতনের পর প্রথমবারের মতো মুখ খুলেছে আসাদের মিত্র হিজবুল্লাহ। অথচ আসাদের পতনের ঠিক কয়েকদিন আগেও সিরিয়াতে বিদ্রোহীদের পরাজিত হবে বলে গড়ে আসছিল গোষ্ঠীটি, কিন্তু নাটকীয় পরিস্থিতি উৎখাত হয়েছেন বাশার আল আসাদ। আসাদের 24 বছরের শাসনের অবসানের মধ্য দিয়ে ঘটে ওই পরিবারের 5 সদস্যের ক্ষমতা চক্র ভেঙে যায়। হিজবুল্লাহ প্রধান নাসিম কাসেম শনিবার স্বীকার করেছেন, বিদ্রোহীদের আক্রমণের মাধ্যমে বাশার আল আসাদের শাসনের পতনের পর সিরিয়ার মধ্য দিয়ে অস্ত্রের সরবরাহের পথ তারা হারিয়েছেন। কাসেম তার টেলিভিশন ভাষণে আসাদের নাম উল্লেখ না করে বলেন, ওই নতুন বাহিনী স্থিতিশীল এবং সুস্পষ্ট অবস্থান না নেওয়া পর্যন্ত হিজবুল্লাহ কোনো বিচার করবে না। তিনি আশা করেন লেবানিস এবং সিরিয়ার জনগণ এবং সরকার সহযোগিতা অব্যাহত রাখতে পারে। তিনি বলেন, হ্যাঁ, এই পর্যায়ে হিজবুল্লাহ সিরিয়ার মধ্য দিয়ে সামরিক সরবরাহের পথ হারিয়েছে, তবে এটি প্রতিরোধ অক্ষের মধ্যে বিশদ ক্ষতি। হিজবুল্লাহ প্রধান বলেন, এটি নতুন রেজিম সিরিয়া শাসন আসতে পারে, যেটি রুটটি স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারে এবং আমরা অন্য উপায় খুঁজতে পারি। সিরিয়া হিজবুল্লাহর পৃষ্ঠপোষক ইরানকে লেবাননের অস্ত্রের চালান পাঠানোর জন্য একটি স্থলপথ দিয়েছিল। ওই ধরনের চালান প্রায় ইসরায়েলি বিমান হামলার দ্বারা লক্ষ্যবস্তু হয়, কিন্তু হিজবুল্লাহ এরপর গোপনে ভারী সামরিক সরঞ্জাম আদান প্রদানে সক্ষম হয়েছিল। হিজবুল্লাহ 2013 সালে সিরিয়ার আসাদের ক্ষমতাচ্যুত ঠেকাতে বিদ্রোহীদের দমন করতে সহায়তা করে। আর গত সপ্তাহে বিদ্রোহীরা দামেস্কের কাছে আসার সাথে সাথে গ্রুপটি সেখানে তাদের যোদ্ধাদের প্রত্যাহারের তদারকি করার জন্য তত্ত্বাবধায়ক কর্মকর্তাদের পাঠায়। নতুন সিরিয়া পরিস্থিতি নিয়ে নাসিম কাসেম বলেন, আমরা আশা করছি ক্ষমতায় থাকা ওই নতুন দলটি ইসরায়েলের শত্রু হিসেবে দেখবে এবং তার সাথে সম্পর্ক স্বাভাবিক করবে না। সিরিয়া ইসরায়েলের ভূমি দখলের নিন্দা কাতার, সৌদি এবং ইরাকের। অধিকৃত গোলান মালভূমির কাছে সিরিয়ার ভূমি ইসরায়েলের দখল করার তীব্র নিন্দা করেছে কাতার, ইরাক, সৌদি আরব। সিরিয়া জুড়ে ইসরায়েলি বিমান হামলা অব্যাহত থাকার মধ্যেই ইসরায়েলি সামরিক বাহিনী বিপজ্জনকভাবে সিরিয়ার ভূমি দখল করে যাচ্ছে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, দোহা মনে করে ইসরায়েলি অনুপ্রবেশ একটি বিপজ্জনক ঘটনা এবং সিরিয়ার সার্বভৌমত্ব ঐক্যের উপর নির্লজ্জ আক্রমণ এবং সেই সাথে আন্তর্জাতিক আইনের ভয়াবহ লঙ্ঘন। কাতার জানায়, ইসরায়েলি সিরিয়ার ভূমি দখল এবং অঞ্চলে আরো সহিংসতা এবং উত্তেজনা দিকে ঠেলে দেবে। বাশার আল আসাদ সরকারের পতনের পরে সিরিয়ার উপর হামলা শুরু করে ইসরায়েল। সৌদি আরব সোমবার ইসরায়েলি পদক্ষেপের তীব্র সমালোচনা করে তারা জানায়, ইসরায়েলি অব্যাহতভাবে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করেছে, সিরিয়ার নিরাপত্তা, স্থিতিশীলতা এবং ভূখণ্ডগত অখণ্ডতা পুনঃপ্রতিষ্ঠাতার সম্ভাবনাকে নস্যাৎ করে দিচ্ছে। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলি অভিযান নিন্দা করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানায়। একই সাথে জোর দিয়ে বলেন যে গোলান মালভূমি হল অধিকৃত আরব ভূখণ্ড। ইরাকও এই বক্তব্যকে তারা জানায়, ইসরায়েলি আন্তর্জাতিক আইনের ভয়াবহ লঙ্ঘন করেছে। সিরিয়ার সার্বভৌমত্ব এবং অখণ্ডতা বজায় রাখার গুরুত্ব আরোপ করে ইরাক। উল্লেখ্য, রোববার ইসরায়েলি দ্রুততার সঙ্গে ইরানের সিরিয়ার নিয়ন্ত্রিত এলাকায় বিচ্ছিন্নতার বাফার জোন দখল করে নেয়। সেই সাথে কৌশলগত এলাকার কাছে অবস্থিত 5টি গ্রামে বসবাস সিরিয়ানদের তাদের বাড়তি অবস্থানের নির্দেশ দেয়। ইসরায়েল 1967 সালে গোলান মালভূমির বেশিরভাগ এলাকা দখল করে নেয়। তারা 1981 সালে পুরো এলাকা নিজেদের বলে ঘোষণা করে 1974 সালে সিরিয়ার সাথে যুদ্ধবিরতির পর এই বাফার জোন পতিত হয়েছিল। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, বাশার আল আসাদের পতনের পরেই তিনি বাফার জোনটি দখল করার জন্য ইসরায়েলি বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন।